আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. এত সুন্দর দেখেন, মানে কালার দেখেই মনে হয় জীবন শান্তি। বাট হচ্ছে আমাদের যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, মাত্র 4 আনা থেকে আজকে শুরু হবে আমাদের ফাপা বালার কালেকশন, গোল্ড ব্রোঞ্জ মিক্স।
জি, আসসালামু আলাইকুম।
আমাদের সাথে ভাইয়া আছে এখন, খুব সুন্দর কালেকশন দেখাবে।
একদম।
মানে আমাদের কিন্তু এটা গোল্ড ব্রোঞ্জ মিক্স বালা, খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে মাত্র 6 আনা আপু।
এটা এত সুন্দর, এটা মাত্র 6 আনা। দেখেন, এইরকম কিন্তু ভাইয়ার মতন এত সুন্দর কালেকশন কারো কাছে নেই। দেখেন খুবই সুন্দর, এটা 6 আনা। প্রাইস আসছে
এটা প্রাইস পড়বে 51,500 টাকা।
51,500 টাকা। তবুও একটা কথা বলবো, যখন যে রেট থাকবে সে রেট আমাদের নিতে হবে।
তখন ওই রেটেই।
এটা দেখেন
আজকে 21 ক্যারেটের বাজার হচ্ছে 1,32,000 টাকা আপু।
1,32,000 টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 4 আনা, খুবই সুন্দর।
এটা মাত্র 4 আনা আপু। আগে 5 আনা 6 আনা দিয়ে করতাম, এখন 4 আনা দিয়ে করেছি।
4 আনা দিয়ে আপনাদের জন্য। আর প্রিন্স ভাইয়ের 4 আনা মানে কিন্তু 4 আনাই, তো মানে ভালো জিনিস পাবেন আপনারা।
4 আনাই, হ্যাঁ।
এটা খুব সুন্দর, 35,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা পড়বে।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইসটা পড়ছে, এটাও 4 আনা না, খুব সুন্দর, 35,000 টাকা পড়বে।
এটাও 4 আনা আপু, 4 আনা 35,000 টাকা পড়বে।
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে 4 আনা, সেম প্রাইস পড়বে।
এটাও 4 আনা, 35,000 টাকা পড়বে।
অনেক সুন্দর,
এই দেখেন একটা সুন্দর আইসির কাজ করা আছে, এটা অনেক সুন্দর।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস কেমন পড়ছে?
এটা মাত্র 4 আনা, 35,000 টাকা পড়বে আপু।
35,000 টাকা পড়বে। ওকে, খুব সুন্দর। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে,
এটার প্রাইসও 35,000, 4 আনা।
এটা হচ্ছে 35,000, 4 আনা পড়ছে। অনেক সুন্দর,
দেখেন এই দুটো আরও সুন্দর, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না।
অনেক সুন্দর এটা। হ্যাঁ, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে আপু অনলি 5 আনা, 5 আনা।
এটা হচ্ছে 5 আনা, খুবই চমৎকার। এটা 5 আনা,
এটা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 43,500 টাকা।
43,500। এটা দেখেন, ওয়াও, জাস্ট
এটাও 43,500 টাকা,
43,500। কত আনা?
5 আনা।
5 আনা। ওকে, খুব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, আপনারা নিয়ে ফেলেন।
এই বালাটা মোটামুটি আমার শোরুমের ভাইরাল কালেকশন বলতে পারেন।
হ্যাঁ, এটা এত সুন্দর, খুবই সুন্দর এটা দেখেন।
এটা মানে এত সুন্দর, মানে কাস্টমারদের রিভিউ শুনেই আলহামদুলিল্লাহ।
আর আমাদের মানে ফাঁপাবালার কোনো কমপ্লেন এখন পর্যন্ত আল্লাহ দিলে হয় নাই।
ঠিক আছে,
মানে এই ফ্রস্টিংটা, ভাইয়ার এই ফ্রস্টিংটা কিন্তু,
হবে না, খরচ বেশি করি বাট একটু ময়লা হয় খুব কম।
হ্যাঁ, আর আপনার ফ্রস্টিংটা অন্যান্য দোকানের মতন না। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির 5 আনা,
এটাও পড়বে 5 আনা। হ্যাঁ, এটা 5 আনা। এটার প্রাইসটাও বলে দিচ্ছি আপু,
রুলি 5 আনা, চিন্তা করা যায়।
এটা 44,000 টাকা পড়বে এটা।
খুবই সুন্দর, 44,000 টাকা। আমরা যখন বিক্রি করবো 50% কিন্তু বাদ যাবে।
হ্যাঁ, এটাও 5 আনা, 44,000 টাকা পড়বে।
এটাও 5 আনা, 44,000 টাকা পড়বে। ওকে, খুব সুন্দর।
দেখেন এটা মাত্র 6 আনা থেকে স্টার্ট এটা।
এটা দেখেন,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে
এটা 6 আনা থেকে স্টার্ট, খুব সুন্দর।
খুবই সুন্দর,
প্রাইস পড়বে 52,000 টাকা।
52,000 টাকা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর 5 আনা, 42,000 টাকা পড়বে।
এটাও 5 আনা, এটাও 42,000 টাকা পড়বে। এটাও 5 আনা।
এটা হচ্ছে 5 আনা,
আপনি দেখেন আমাদের ফ্রস্টিংটা কি মিহি, অনেকের কাপড়ে বাজায়, হ্যাঁ, কিন্তু আমাদের কোনো কাপড়ে বাজার কোনো সিস্টেম নেই।
খুবই সুন্দর। হ্যাঁ, আমি কাপড়ে বাজে একটু খসখসা, বাট এটা একদম মানে খুবই সুন্দর। হ্যাঁ,
বা আপনি আপনার কাপড় একটু লাগিয়ে দেখাতে পারেন আপু, এই দেখেন একটু বাজবে না, হ্যাঁ একটু বাজবে না, হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আমি দেখেন কাপড়ে লাগে দেখাচ্ছে, দেখেন কোনো বাজছে না বা হচ্ছে খসখসা নেসি নাই, মানে আপনারা যখন ভাইয়ার চুড়ি ইউজ করবেন তখন বুঝতে পারবেন। খুব সুন্দর, 43,500 টাকা।
এটা প্রাইস পড়বে আপু অনলি 43,500 টাকা।
ওকে, খুব সুন্দর।
কেউ যদি একটু আইসির কাজ করা চান মুখ বালার মধ্যে, এটা একটু খরচ বেশি পড়ে।
এটাও কিন্তু খুব সুন্দর, এটা অনেক সুন্দর, 8 আনা, এটা
এটা হচ্ছে আপনার 8 আনা, 8 আনা। এটার প্রাইস পড়বে আপু অনলি 68,000 টাকা।
68,000 টাকা। ওকে, এটা হচ্ছে 5 আনা, খুবই সুন্দর, 44,000 টাকা।
এই যে এটা মাত্র 5 আনা, 5 আনা, এটা পড়বে 44,000 টাকা পড়বে।
ওকে, এটা দেখেন খুবই সুন্দর, সেম 44,000 টাকা পড়বে।
এটাও 5 আনা, 44,000 টাকা পড়বে। যারা একটু ফ্রি সাইজ টাইপের পড়তে চান তাদের জন্য এই যে এটা,
এটাও কিন্তু খুবই সুন্দর,
এটাও 5 আনা আছে আপনার,
44,000 টাকা। তো এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা আমাদের অনেক অনেক ফাফাবালার কালেকশনের ভিডিও পেয়ে যাবেন দি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন দি নিউ হ্যাভেন জুয়েলার্সে। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপেও কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন।
হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন।
এটা হচ্ছে 26 1 26 2 নাম্বার
আর সারা দেশে ডেলিভারি থাকছে, হ্যাঁ এই সেট করে পরে সারা দেশে আপনার হোম ডেলিভারি থাকবে।
ডেলিভারি থাকছে। আর আমাদের শোরুমটা কিন্তু অনেক বড়, আপনারা এখানে অনেক রকমের কালেকশন পাবেন। চেষ্টা করবেন যে আপনারা স্পট পারচেস করতে, তাহলে কিন্তু খুবই ভালো হবে।
স্পট পারচেজ, হ্যাঁ এসে দেখলে একটা সুবিধা হয়, যেমন 100টা কালেকশন থেকে একটা সিলেক্ট করতে পারেন, এই আর কি।
আপনারাই ভাবেন এতগুলো কালেকশন, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন দি নিউ হ্যাভেন জুয়েলার্স।